নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একদম ইউনিকভাবে নতুন ধরনের পুর ভরা ঝামেলা ছাড়া দারুণ টেস্টি আলুর পরোটা রেসিপি শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন, এখানে একটা মিক্সিং বাউলের মধ্যে দুই কাপ নিয়ে নিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জোয়ানি। জোয়ানটাকে এভাবে হাত দিয়ে ঘষে দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়। তো জোয়ানটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো দুই চামচ গুঁড়ো করা চিনি। তবে আপনারা এখানে দানা চিনিও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এখানে ঘি দিয়ে দিচ্ছি চার চামচ মতো গাওয়া ঘি আমি দিয়ে দিলাম। এবার ঘিটা দেওয়ার পর হাত দিয়ে আমি ভালো করে একসঙ্গে ময়াম করে নেব। তবে আপনারা চাইলে সাদা রিফাইন্ড অয়েল দিয়েও এটা ময়ামটা করে নিতে পারেন। আর এখন ময়ামটা বেশ সুন্দর করে করে নিতে হবে। দেখো, ময়াম সুন্দর করে করে নিয়েছি, মুঠো করে রাখলে কিন্তু মুঠো হয়ে আছে, তখনই বুঝে নিতে হবে ময়ামটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা কিন্তু ডো তৈরি করে নিচ্ছি। তবে ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। এখানে এক চামচ মতো ঘি দিয়ে ডোটাকে আমি একটুখানি এইভাবে মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট প্লেট ঢাকা দিয়ে। তো এখানে এক টুকরো চিজ নিয়েছি, চিজটাকে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আলুর পরোটাতে চিজ দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি দেখো দুটো ডিম ভেঙে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে ফিটিয়ে নিলাম। আর ডিমটাকে যেহেতু আমি ভেজে নেব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর ডিমটাকে তেলের মধ্যে দিয়ে বেশ সুন্দর করে ভেঙে আমি কিন্তু গুঁড়ো করে নেব। তো এইভাবে ভেঙে গুঁড়ো করে নিলাম, মানে যেভাবে ভুজিয়া হয় সেইভাবে করে নিয়েছি। এবার এখানে চার পাঁচটার মতো সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো বাকি সবগুলো আলু একইভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানেও এক টুকরো চিজ নিয়ে আমি আলুর ওপরে দিয়ে দিচ্ছি এইভাবে গ্রেট করে। তো এইভাবে দিয়ে দিতে হবে। এখানে যে ডিমটা আমি নিয়েছিলাম ভেঙে, সেই ডিমটাকে এখন এরম করে দিয়ে দিলাম। আর এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এক চামচ কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ সুন্দর করে চপ করে কাটা আছে, এইভাবে কিন্তু কেটে নেবেন। আর এখানে এক চামচ কারি পাতার কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা এক চামচ, আর দিয়ে দেবো চাট মশলা হাফ চামচ। এবার বেশ সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বেশ সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে আমি এখানে ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে ডিম আর পেঁয়াজটা বাদ দিয়ে বানান বানিয়ে নিতে পারেন। তো দেখো আলুর পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার দেখে নিই ডোটা কেমন হয়েছে। তো ডোটা দেখো এইভাবে হয়েছে, একদম কিন্তু নরম আর সফট তৈরি হয়েছে। তবে ডোটাকে আর একটু হাত দিয়ে ভালো করে ঠেসে নিলাম, দিয়ে একটা লম্বা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি পাঁচ ভাগে করে লেচিটা কেটে নেব।
তো দেখো এখানে কিন্তু লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে, একদম সুন্দর গোল করে। তো এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। তার জন্য অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নিয়ে এটাকে কিন্তু বেশ সুন্দর করে পাতলা করে একটা বড় সাইজের রুটি আমি তৈরি করে নেব। দেখো এইভাবে পাতলা করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। তো দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো। আর এই মাঝখানে আলুর পুরটা দিয়ে দিলাম। তো মাঝখানে আলুর পুরটা দিয়ে আলুর পুরটা আমি যেভাবে রাখবো, যেভাবে দিচ্ছি তোমরাও খেয়াল করো যে সেইভাবে কিন্তু আলুর পুরটা লাগিয়ে নিতে হবে। মানে একদম গোল হবে না, বক্স শেপে আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি যেভাবে চামচ দিয়ে সুন্দর করে সমান করে নিচ্ছি ওইভাবে কিন্তু করে নিতে হবে। তো বন্ধুরা দেখলে যে এই আলুর পরোটা বানাতে খুব বেশি কষ্টও হয় না আর খুব বেশি পরিশ্রমও হয় না, কত সুন্দরভাবে সহজে বানানো যায়। আর আলুর পুর দেওয়ার পর আমি কিছুটা চিজ এর উপরে দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে চার সাইড মানে রুটির চার সাইডটা বেশ সুন্দর করে লাগিয়ে নিলাম। এতে করে রুটিটা একে অপরের ওপরে সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো অনেকে আলু পরোটা বানাতে গেলে কিন্তু পুর ভরতে হয়, বানাতে ঠিক পারে না। আর তার জন্য এইভাবে আমি দেখিয়েছি, একদম সহজভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো এক পিঠ দেওয়ার পর আর এক পিঠ তার উপরে সুন্দরভাবে সেট করে বসিয়ে দিলাম। তো অপর পিঠটাও ঠিক একইভাবে সুন্দর করে এর উপরে সেট করে বসিয়ে নিতে হবে। তো একইভাবে সবগুলো আলুর পরোটা কিন্তু আমি বানিয়ে নেব। তবে আপনারা এটাকে আলুর পরোটাও বলতে পারেন, আবার আলুর তৈরি নাস্তাও বলতে পারেন। তো যা খুশি আপনারা বলতে পারেন, কিন্তু আমি তো বলছি এখানে আলুর পরোটা। আর এইভাবে কিন্তু আমি একটা পরোটা রেডি করে নিলাম। এবার আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে একটু সেট করে নিলাম যাতে তেলে ভাজার পর না খুলে যায়। তো এখন একইভাবে বাকি পরোটাগুলো আমি বানিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে পরোটা কিন্তু বানানো হয়ে গেল। আর যেই দিকটা মোড়া আছে সেই দিকটা কিন্তু নিচের দিকে রাখতে হবে। তো এখন সবগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আর একে একে পরোটাগুলো তাওয়ার উপরে দিয়ে এক পিঠ করে সেঁকে নিচ্ছি। এক পিঠ ও পিঠ উল্টে পাল্টে পরোটাগুলো কিন্তু সেঁকে নিতে হবে। দেখো এইভাবে যখন দাগ ধরতে শুরু করবে তখন পরোটাগুলোকে সেঁকে তাওয়া থেকে কিন্তু তুলে নিতে হবে। তো বাকি সবগুলো পরোটা কিন্তু ঠিক একইভাবে আমি সেঁকে নেব। তবে অবশ্যই একইভাবে সেঁকে নেওয়ার পর অপরদিকে আমি প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তবে এখানে খুব বেশি তেল লাগবে না, সামান্য তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার সেঁকে নেওয়া পরোটা আমি প্যানের ওপরে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব।
তো দেখো এক পিঠ কিন্তু এখন উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে বেশ সুন্দর লাল করে ভেজে নিতে হবে। আর অবশ্যই সেঁকে নেবে, সেঁকে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবে। এতে করে পরোটা বেশ সুন্দরভাবে ভাজা হবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এখন কিন্তু আমি সবগুলো পরোটা একইভাবে এখানে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এইভাবে সহজভাবে আলু পরোটা বানিয়ে নিতে পারে। তো এখন দেখো উল্টে পাল্টে এইভাবে কিন্তু পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো কতটা ফুলে ওপরে উঠে পড়েছে দেখো, ভাজার পর কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় স্বাদের দেখতে হয়ে গেছে আমাদের এই আলুর পরোটা একদম সহজ পদ্ধতিতে তৈরি। তো বন্ধুরা, এই পরোটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খাবে। এখন আমি কয়েকটা কেটে নিয়েছি, কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়ে গেছে।